যারা বেনামাজি তারা দুনিয়াতে ছয়টি ভয়ঙ্কর শাস্তি পাবে।
বেনামাজি তারা ছয়টি ভয়ঙ্কর শাস্তি পাবে।
এর মধ্যে এক নাম্বার শাস্তি হলো এদের হায়াত কমে যাবে।
এর মধ্যে এক নম্বর শাস্তি হলো এদের হায়াত কমে যাবে।
যদিও এরা হায়াত বেশি পায়, কিন্তু এমন হায়াত পাবে যে হায়াতের মধ্যে অশান্তি, দুঃখ, দুর্দশা, অভাব, অনটন, বালা মুসিবত বেশি।
যদিও এরা হায়াত বেশি পায়, কিন্তু এমন হায়াত পাবে যে হায়াতের মধ্যে অশান্তি, দুর্দশা, অভাব, বালা মুসিবত, বালা মুসিবত অনেক মানুষ দেখবে নামাজ পড়ে না, আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব এবং মুসিবতের মধ্যে গ্রেফতার করে গ্রেফতার করে রেখেছে।
অনেক মানুষ দেখবেন নামাজ পড়ে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে অভাব, অনটন এবং বালা মুসিবতের মধ্যে গ্রেফতার করে রেখেছে। এই জন্য বেনামাজি যারা, এক নাম্বার এদের হায়াত কমে যাবে, এরা হায়াতের মধ্যে বরকত পাবে না।
এই জন্য বেনামাজি যারা এক হায়াত হায়াত কমে যাবে, এরা হায়াতের পাবে না।
যদিও এরা বয়স পায়, কিন্তু ওই বয়সগুলো তাদের জন্য আরো কষ্টদায়ক হবে, যন্ত্রণাদায়ক হবে।
এরা বয়স পায় পায় ওই বয়স তাদের জন্য আরো কষ্টদায়ক কষ্টদায়ক তারা বলতে তারা বলতে বাধ্য হবে, আরে এর মরে যাওয়াই মরে যাওয়াই ভালো।
তারা বলতে বাধ্য হবে, আহারে এর থেকে মরে যাওয়াই ভালো ছিল। এই জন্য এক নাম্বার হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নামাজ আদায় করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের হায়াত কমায়া দিবে, হায়াতের বরকত উঠায়া নেবে, বরকত শূন্য করে দিবে।
এই জন্য এক নাম্বার হলো আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদায় আদায় করে না, আল্লাহ পাক হায়াত হায়াত কমায়া হায়াতের উঠায় বরকত দিবে, এরা অশান্তি, দুর্দশার জিন্দেগি পার করবে।
এরা অশান্তি, দুঃখ, দুর্দশার মধ্যে গোটা জিন্দিগি পার করবে। বেনামাজি যারা, এদের ঘরে শান্তি নাই।
ঘরে শান্তি নাই, শান্তি নাই।
দেখবেন এদেরকে মানুষ ভালোবাসে না, যদিও টাকা পয়সা ক্ষমতা থাকতে পারে, কিন্তু অন্তর থেকে মানুষ এদেরকে ভালোবাসে না, এদেরকে ভালোবাসা বিপদের মধ্যে পড়ে।
মানুষ ভালোবাসে না, যদিও টাকা পয়সা ক্ষমতা থাকতে পারে, কিন্তু অন্তর থেকে মানুষ ভালোবাসে না, এদেরকে ভালোবাসে পড়ে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজি যারা, এদের হায়াতের কোনো দাম নাই, আল্লাহ তাআলা এদের হায়াতকে কমিয়ে দিবে, হায়াত সংকীর্ণ করে দিবে।
এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজি যারা হায়াতের কোনো দাম নাই, আল্লাহ হায়াত দিবে, হায়াত সংকীর্ণ করে দিবে।
দুই নাম্বার, বেনামাজি যারা, এদের জীবনে কোনো কিছুতে বরকত হবে না।
দুই নম্বর, বেনামাজি যারা এদের জীবনে বরকত হবে না।
দেখতে পারেন টাকা পয়সা অনেক ইনকাম করে, কিন্তু চলেও যায়।
পয়সা টাকা পয়সা ইনকাম করে চলেও যায়, যদি লক্ষ টাকাও ইনকাম করে বেশি লাগে, বেশি লাগে।
মাসে যদি লক্ষ টাকাও ইনকাম করে, কিন্তু মাস শেষে আরো বেশি লাগে। আল্লাহ এদেরকে বিপদের মধ্যে ফালায় রাখে, বড় বড় বিপদ দেয়, যেই বিপদের মাধ্যমে আল্লাহ তাআলা এদেরকে অপদস্থ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে বেইজ্জতি করে।
আল্লাহ ফালায় রাখে, বড় বিপদ দেয়, যেই বিপদের আল্লাহ তাআলা অপদস্থ করে করে আল্লাহ আলামিন করে।
এই জন্য বেনামাজি যারা, এদের জীবনে কোনো দিন বরকত পায় না, এরা বরকত শূন্য জিন্দেগি পার করে।
বেনামাজি যারা এদের জীবনে বরকত বরকত করে পার করে, টাকা কামাইতে কামাইতে ক্ষমতা আছে, কিন্তু শান্তি।
অতএব এরা টাকা কামাইতে পারে, এদের ক্ষমতা আছে, কিন্তু শান্তি নাই। তিন নাম্বার, বেনামাজের চেহারার সৌন্দর্য থাকে না, ফ্যাকাশে হয়ে যায়, চেহারার মধ্যে আল্লাহ প্রদত্ত নূর থাকে না, মায়া আর ভালোবাসা থাকে না।
তিন নাম্বার, চেহারার সৌন্দর্য থাকে না, হয়ে যায়, চেহারার মধ্যে আল্লাহ থাকে না, মায়া থাকে না।
কিছু কিছু এমন মানুষ আছে, যদিও দেখতে সাদা হয়, কিন্তু চেহারার মধ্যে মায়া নাই, ভালোবাসা নাই, নূর নাই, এই জন্য দেখতে ভালো লাগে না।
কিছু কিছু এমন মানুষ আছে যদিও দেখতে সাদা হয়, কিন্তু চেহারার মধ্যে মায়া নাই, ভালো লাগে না।
আর কিছু কিছু মানুষ এমন আছে, কালো হতে পারে, কিন্তু তাকাইতেই মনে চায়, কথা বলতে ভালো লাগে, এদের চেহারার মধ্যে আল্লাহ প্রদত্ত নূর আছে।
মানুষ এমন এমন আছে কালো হতে পারে, মনে চায়, ভালো লাগে, এদের চেহারার মধ্যে আল্লাহ আছে।
এই জন্য মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে লক্ষাধিক নবীদের কোটি কোটি উম্মত থেকে আপনার উম্মতকে আপনি কেমনে চিনবেন?
আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে লক্ষাধিক নবীদের নবীদের কোটি আপনার কেমনে চিনবেন চিনবেন আয়েশা আয়েশা শোনো, বিশাল বড় বিশাল বড় পালের মধ্যে সাদা ঘোড়া ঘোড়া থাকে, যাবে কিনা?
আল্লাহর হাবিব বলে, আয়েশা শোনো, যদি বিশাল বড় কালো ঘোড়ার পালের মধ্যে সাদা চান কপালওয়ালা ঘোড়া থাকে, কিছু খুঁজে পাওয়া যাবে কিনা? বলে হ্যাঁ, অনায়াসে খুঁজে পাওয়া যাবে।
বলে হ্যাঁ, বলে হ্যাঁ, পাওয়া যাবে।
রে আয়েশা শোনো, আমার উম্মতের চেহারাগুলো কিয়ামতের ময়দানে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে, জ্বলজ্বল করবে, অনায়াসেই আমি দেখে আমার উম্মতদেরকে চিনতে পারবো।
রে আয়েশা শোনো, আমার কিয়ামতের ময়দানে ময়দানে জল করবে করবে অনায়াসেই আমি দেখে পারবো।
সুবহানাল্লাহ, চিন্তা করছেন।
সুবহানাল্লাহ।
এবার মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই চেহারা থেকে নূর চমকাবে কি করলে?
এবার মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই চেহারা
বলে আয়েশা শোনো, আমার উম্মতেরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবার জন্য পাঁচবার ওযু করে, এই চেহারাগুলো কিয়ামতের ময়দানে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে, জ্বলজ্বল করবে।
বলে আয়েশা আমার আদায় করবার আদায় করবার জন্য করে এই চেহারা কিয়ামতের ময়দানে পূর্ণিমার চাঁদের মতো জ্বলজ্বল করবে।
এই জন্য বেনামাজি যারা, এদের চেহারার নূর চলে যায়, এদের চেহারার মধ্যে ফ্যাকাশে সাপ চলে আসে, এদের চেহারা থেকে আল্লাহ প্রদত্ত রহমত চলে যায়।
এই এদের চেহারা চলে যায়, এদের চেহারা সাপ চলে আসে, এদের চেহারা থেকে আল্লাহ প্রদত্ত চলে যায়।
এই জন্য বেনামাজিদের দিকে তাকাইতেই মনে চায় না।
দিকে তাকাইতেই মনে চায় না।
চার নাম্বার, বেনামাজি যারা, এদের দোয়া কবুল হয় না।
চার দোয়া কবুল হয় অনেকে আছে বলে হুজুর করলে আল্লাহ দোয়া কবুল করবে, আশা পূর্ণ করবে।
অনেকে আছে বলে, হুজুর কোন আমল করলে আল্লাহ দোয়া কবুল করবে, কোন আমল করলে আল্লাহ মনের আশা পূর্ণ করবে? বেনামাজি যারা, এদের দোয়া কবুল হবে না।
যারা এদের দোয়া কবুল হবে না।
আপনি চিন্তা করে দেখেন, আপনি মালিকের কাজ যদি না করেন, মালিক কি আপনার টাকা দিবে?
আপনি কাজ যদি না করেন, না মালিক কি টাকা দিবে?
কখনোই নয়।
কখনোই মালিকের কাজ মালিকের কাছ থেকে সুবিধা চাওয়া যেমন আল্লাহ নামাজ করিয়া আল্লাহর কাছে চাওয়া হলো বোকামি।
মালিকের কাজ না করিয়া মালিকের কাছ থেকে সুবিধা চাওয়া যেমন বোকামি, আল্লাহর হুকুম নামাজ আদায় না করিয়া আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া সেটা হলো বোকামি। এই জন্য বেনামাজি যারা, এদের দোয়া কখনো কবুল হয় না।
যারা এদের দোয়া হয় না।
নামাজি ব্যক্তি দোয়া করলে কবুল, আর বেনামাজি ব্যক্তি দোয়া করলে কোনোদিন কবুল হয় না।
নামাজি কবুল, কোনদিন কবুল হয় না।
ছয় নাম্বার, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় বেনামাজি যারা, এদের উপর আল্লাহর রহমত নাই, এদের উপরে আল্লাহর গজব।
ছয় নাম্বার, বঞ্চিত হয় বেনামাজি যারা, এদের উপর আল্লাহর রহমত নাই, আল্লাহর গজব।
কারণ নামাজি ব্যক্তির মাথার মধ্যে টুপি, মুখের মধ্যে দাড়ি, হাতের মধ্যে তসবিহ থাকে।
কারণ মাথার মধ্যে টুপি, দাড়ি, তসবিহ থাকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পোশাক, সুন্নতি পোশাককে বড় মোহাব্বত করে, বড় ভালোবাসে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পোশাক পোশাককে বড় মহব্বত করে, ভালোবাসে।
দেখেন না, মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ ফেরাউনকে কেন ধরেন না?
দেখেন না, সালাম বলে আল্লাহ কেন ধরেন ধরেন চার চার এর মধ্যে এক নম্বর মুসা আযাব আযাব দিতে চাই, যখন তার মাথায় টুপি দেখি, তার মুখের মধ্যে দাড়ি দেখি, তার গায়ের মধ্যে জুব্বা দেখি, আমার মায়া লাগে রে, তোমার কথা মনে পড়ে, ফেরাউনকে করি না।
আল্লাহ বলে চার কারণে। এর মধ্যে এক নম্বর কারণ হলো মুসা যখন তার আযাব গজব দিতে চাই, যখন তার মাথায় টুপি দেখি, তার মুখের মধ্যে দাড়ি দেখি, তার গায়ের মধ্যে তোমার মতো জুব্বা দেখি, এই জন্য আমার মায়া লাগে রে, তোমার কথা মনে পড়ে, এই জন্য ফেরাউনকে আমি ধ্বংস করি না। চার কারণের মধ্যে একটা হলো এই কারণ। চিন্তা করেন, এই নবীওয়ালা পোশাকের, এই সুন্নতি পোশাকের অনেক দাম।
নবীওয়ালা পোশাক, সুন্নতি পোশাক অনেক দাম, অনেক দাম।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজি যারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত, যেই কাজে রহমত নাই সেই কাজে শান্তি নাই, আর যেই কাজে রহমত আছে বরকত আছে, ওই কাজের মধ্যে কিন্তু অবশ্যই অল্পতেই বরকত হয়।
এই জন্য ওয়াসাল্লাম বলেন, বেনামাজি যারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত, যেই কাজে সেই কাজে সেই কাজে শান্তি নেই, আর যেই কাজে বরকত আছে ওই কাজের অল্প বরকত হয়।
এই জন্য ছয় নাম্বার হলো ভালো কাজের সওয়াবগুলো উঠে যাবে।
ছয় নাম্বার হলো সওয়াব, সওয়াব উঠে যাবে।
ওই লোক যতই ভালো কাজ করবে কিন্তু তার ভালো কাজের সওয়াব পাবে না, কারণ বেনামাজি ব্যক্তি তো মেইন সমস্যা, জান্নাতের চাবি নাই।
যতই ভালো কাজ করবে ভালো কাজে সওয়াব সওয়াব পাবে না। বেনামাজি সমস্যা সমস্যা নাই,
কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা বল, আল্লাহ তাআলার কাছে দানবীর বলবে, যাকাত দাতা বলবে, দানকারী বলবে, হজকারী বলবে, আল্লাহ আমল করেছি জান্নাত দিয়া দেন।
কাছে দানবীর বলবে, যাকাত দাতা বলবে, হজকারী বলবে, আল্লাহ জান্নাত দিয়া দেন।
ফেরেশতারা বলবে যাও যাও জান্নাতে যাও, জান্নাতে যাবে, দরজা বন্ধ, বলবে আল্লাহ দরজা বন্ধ।
ফেরেশতারা বলবে যাও যাও যাও, দরজা বন্ধ, আল্লাহ দরজা বন্ধ।
এবার ফেরেশতারা বলবে চাবি তো তোমার কাছে থাকার কথা।
ফেরেশতারা বলবে থাকার কথা, কিসের চাবি?
বলে কিসের চাবি? বলে চাবি হইল নামাজ।
হইল নামাজ।
আসসালাতু মিফতাহুল জান্নাহ, এই সালাত হইল, অর্থাৎ এই নামাজ হইল জান্নাতের চাবি।
এই সালাত হইল, অর্থাৎ নামাজ জান্নাতের চাবি।
আরেক হাদিসের মধ্যে আছে মিফতাহুল জান্নাতিস সালাহ, এই যে সালাত হইল জান্নাতের চাবি।
আরেক হাদিসের মধ্যে সালাত সালাতের জান্নাতের চাবি, চাবি তো তোমার কাছে থাকার থাকার কথা।
সুতরাং চাবি তো তোমার কাছে থাকার কথা। দুনিয়ায় নামাজ আদায় যারা করেছে তারা চাবি নিয়ে জান্নাতে ঢুইকা গেছে, তার মানে তুমি নামাজ আদায় করো নাই, তুমি জাহান্নামী, জাহান্নামী যাও।
আদায় যারা আদায় যারা করেছে তারা চাবি নিয়ে জান্নাতে ঢুইকা গেছে, নামাজ আদায় করো নাই, জাহান্নামে জাহান্নামে যাও।
আহারে নামাজ পড়ে নাই এই জন্য হতবাগারা হজ করিয়া যাকাত দিয়া ভালো ভালো কাজ করিয়া ও জান্নাতে যাইতে পারলো না।
আহারে নামাজ পড়ে নাই, এই জন্য কত বাগারা করিয়া ভালো ভালো কাজ করিয়া জান্নাতে যাইতে পারলো না।
এই জন্য আল্লাহ তাআলা বলেন একুশ নম্বর পারা সূরা আনকাবুত প্রথম নম্বর পৃষ্ঠায় আছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন একুশ নম্বর পারা সূরা প্রথম নম্বর পৃষ্ঠায় আছে, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
নিশ্চয়ই এই সালাত মানুষকে অশ্লীল গৃহীত কাজ থেকে ফিরায় রাখে, মানুষকে খারাপ কাজ থেকে ফিরায় রাখে।
নিশ্চয়ই সালাত মানুষকে ফিরায় রাখে, ফিরায় রাখে, মানুষকে খারাপ কাজ থেকে ফিরায় রাখে।
এই জন্য আপনাদেরকে বলবো অবশ্যই নামাজ আদায় করবেন।
আপনাদেরকে আপনাদেরকে অবশ্যই অবশ্যই নামাজ আদায় করবেন।
এখন আপনি হতাশায় আছেন, দুশ্চিন্তায় আছেন, টেনশনে আছেন, বালা মুসিবতের মধ্যে আছে, কারণ কি একটু চিন্তা করে দেখেন, নিশ্চয়ই আপনার নামাজের মধ্যে গাবলা আছে।
হতাশায় আছেন, চিন্তায় আছেন, আছেন, বালা মুসিবতের মধ্যে আছে, কারণ কি কারণ চিন্তা করে দেখেন, নিশ্চয়ই নামাজের মধ্যে গাবলা আছে। মালিকের হুকুম পালন করেন না, মালিকের কাজ করেন না, এই জন্য মালিক দিচ্ছে না, দিচ্ছে না, সহযোগিতা করতেছে।
মালিকের হুকুম পালন করেন না, মালিকের কাজ করেন না, এই জন্য মালিক আপনাকে মায়না দিচ্ছে না, মালিক আপনাকে বেতন দিচ্ছে না, অর্থাৎ সহযোগিতা করতেছে না। এই জন্যই তো আল্লাহ তাআলা জোড়া লাগায়া দিছে, ফাযকুরুনি আযকুরকুম, যদি তোমরা আমার জিকির করো আমিও জিকির করব।
এই জন্য আল্লাহ লাগায়া দিছে, যদি তোমরা আমার জিকির করো আমিও জিকির করব।
তার মানে যদি আমরা আল্লাহকে ডাকি আল্লাহ আমাদেরকে স্মরণ করবে, যদি আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করি আল্লাহ আমাদেরকে সাহায্য করবে, যদি আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করি তাহলে আল্লাহ আমাদেরকে বালা মুসিবত থেকে হেফাজত করবে।
তার মানে আল্লাহ আমাদেরকে স্মরণ করবে, আল্লাহর ইবাদত বন্দেগী আল্লাহ আমাদেরকে সাহায্য সাহায্য করবে, আল্লাহর ইবাদত বন্দেগী করি তাহলে আল্লাহ আমাদেরকে বালা মুসিবত হেফাজত করবে।
আল্লাহ তো জোড়া লাগায় দিছে, আমারে ডাকলে আমি তোমাদেরকে ডাকবো, আমার ইবাদত করলে আমি তোমাদেরকে সহযোগিতা করব।
আল্লাহ জোড়া লাগায়, আমারে ডাকলে আমি তোমাদেরকে ডাকবো, আমার ইবাদত আমি তোমাদেরকে সহযোগিতা করব।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজিদেরকে ছয়টা শাস্তি দেওয়া হবে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাস্তি দেওয়া হবে।
আর নামাজ যারা আদায় করে আল্লাহ এদের রিজিক বাড়ায় দেয়, আল্লাহ তাআলা কবরে এদের কোনো আযাব হয় না, এদের হিসাব নিকাশ সহজ হয়ে যায়, এদের দুনিয়াতে আল্লাহ রহমত দিয়ে পরিপূর্ণ করে দেয় এবং মৃত্যুর পরে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায়া দেয়।
আর নামাজ যারা আদায় করে আল্লাহ রিজিক বাড়ায় দেয়, আল্লাহ আযাব হয় না, হিসাব সহজ হয়ে যায়, আল্লাহ পরিপূর্ণ করে দেয়, আল্লাহ তাআলা জান্নাতের দেয়।
এই জন্য আল্লাহ রসুল বলে, হে আয়েশা, হে ফাতেমা, আমি জান্নাতে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি দেখেছি বেনামাজি যারা, জিনাকার যারা, স্বামীকে কষ্ট দেয় যারা, অতএব অবশ্যই তোমরা সালাত আদায় করবে।
আল্লাহ রাসূল বলে, হে আয়েশা, হে আয়েশা, হে ফাতেমা, সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি দেখেছি দেখেছি বেনামাজি যারা, জিনাকার যারা, কষ্ট দেয় কষ্ট দেয়, অতএব সালাত সালাত জিনিস আল্লাহর নৈকট্য হাসিল হয়, কিয়ামতের ময়দানে সর্বপ্রথমেই সালাত হিসাব হবে।
সালাত এমন একটা জিনিস আল্লাহর নৈকট্য হাসিল হয়, আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথমেই সালাত, এই নামাজের হিসাব হবে। আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথমেই নামাজের হিসাব হবে।
নামাজের হিসাব।